উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। যে যেখানেই থাকো দলে দলে এসো, স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো। সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ। উনিশ তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ, দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ। উনিশ তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ।
উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাত দফা দাবি।
পাঁচই আগস্ট গণহত্যার বিচার চাই, বিচার চাই, রাষ্ট্রের সব সংস্কার করা চাই, করা চাই, জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই, হওয়া চাই, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই, শহীদ আহতদের পুনর্বাসন চাই, বাসন চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, বাচন চাই, দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই, সুযোগ চাই, সুযোগ চাই। আদায় করে করব নতুন পরিবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ।